হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি Egg Paratha. একদম রুমালের মতন পাতলা করে বানাবো। এটা ডিনারের পক্ষে খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি বেনেও যাবে। চলুন দেখাই কীরকম করে বানাচ্ছি। আমি একটা বোল নিয়েছি আর দেড়শোর মতন ময়দা নিয়েছি। ময়দাটা এবার ঢেলে দিলুম। তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটার করে নেব। ভালো করে এটা গুলে নিতে হবে যেন কোনো গুটলি না থাকে। তারপরে একটা ডিমকে ফাটিয়ে এতে দিয়ে দেবো। ডিমটাকে ময়দার সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার কালো মরিচের গুঁড়ো আধা চামচ, এটা হচ্ছে ভাজা জিরার একটা শুকনো লঙ্কাকে ভেজে ওইটাকে দিয়ে দেয়া, চিনি স্বাদ মতো, নুনও স্বাদ মতো দিয়ে এটাকে পুরো মিক্স করে নিতে হবে। তারপর দুটো কাঁচা লঙ্কা কুচো, একটা সরু সরু করে পেঁয়াজ কুচোনো, তিন চার চামচ ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর এটা আমি দু তিন মিনিট এরকমই রেখে দেবো। তারপরেতে আমি অল্প করে তেল তাওয়াতে দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে এবার ব্যাটারটা এতে দিয়ে দেবো। ব্যাটারটা এরকম পাতলাই বানাতে হবে, তবে পরোটাটা একদম রুমালের মতন পাতলা হবে। এরকম উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একটু তেল দিয়ে দিলুম।
এরমভাবে আমি সব একে একে ভেজে নেব। এরকম উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে বানিয়ে দেখবেন খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও অনেক টেস্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।